আসসালামু আলাইকুম সকল সিঙ্গাপুর, ব্রুনাই, মালয়েশিয়া প্রবাসী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা Australia পিসে food packaging, canteen driver, agriculture, welder এগুলো নিয়ে কাজ করতে চান, অনেক ফেসবুকের মাধ্যমে চিটিংয়ে পড়তেছেন, বাটপারে পড়তেছেন, তাদেরকে সাজেস্ট করে আমি ইউটিউবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবেন। যারা সীমিত সময় নিয়ে কাজ করতে চান, ফুড প্যাকেজিং কিভাবে করে কোম্পানিতে আপনারা দেখবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সফল হতে পারবেন।
আমি একটা উদ্দেশ্য করে তোমাদেরকে বলতেছি, চিটার বাটপারের কাছ থেকে সাবধান। আমাদের লাইভটা অনেক এডিট করে চালাচ্ছে, এদের কাছ থেকে সাবধান। আর স্ক্রিনে থাকা ইমো নাম্বারটি, এটাতে ইমো নাম্বারে যোগাযোগ করবেন, নাহলে আমার ইউটিউবে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখান থেকে কালেক্ট করতে পারবেন। আমি আগে বলে দিচ্ছি, সাজেস্ট করতেছি তোমাদেরকে, চিটার বাটপারের কাছ থেকে সাবধান। যারা সীমিত সময়ে অস্ট্রেলিয়ায় জব নিতে চান, ফুড প্যাকেজিং অথবা ফল প্যাকেট করতে, ক্লিনার, তারপর ওয়েল্ডার, এগ্রিকালচার, যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমার স্ক্রিনে থাকা ইমো নাম্বারটিতে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নিত্য নিউ ভিডিও অস্ট্রেলিয়া থেকে আপনারা পাওয়ার যোগ্য রাখবেন। আর আমি আগে বলে দিচ্ছি, আপনাদের বেসিক বেতন হয়ে যাবে $4200, 6 ঘন্টা ডিউটি, $4200, 6 ঘন্টা ডিউটি। যদি ওভারটাইম করেন আপনার 5000 থেকে 5500 টাকা ডলার আসতে পারে। আগে বলে দিচ্ছি কিভাবে কাজ করে, কিভাবে প্যাকেট করে কোম্পানির সকল ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্টে থাকা আমার ইমো নাম্বারটি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা নিয়ে সহযোগিতা করে হাত বাড়িয়ে দিবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা ভালো আছেন। Saudi, Kuwait, Qatar, Oman, Jordan, Italy প্রবাসী আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবেন। কিভাবে প্যাকেট করতেছে, এভাবে করে যদি কেউ কাজ করতে চায় ফুড প্যাকেজিং, কিভাবে কি ফল প্যাকেট করে, কিভাবে পরিচালনা করে যায়, প্যাকেটটা করতে হবে, পরিচালনা করতে হবে, আপনার কোম্পানি ওয়ার্কার পরে আপনাদেরকে সই সালামতে আপনাদেরকে নিয়ে আসা হবে। এখানে ইন টোটাল খরচা পড়বে, ইন টোটাল খরচা পড়বে আমার ইমোতে থাকা, যোগাযোগ করতে পারবেন আমার স্ক্রিনে থাকা ইমো নাম্বারটিতে, ওটাতে যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে, আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর যদি আসার আগ্রহ থাকে কারো, আমাদের স্ক্রিনে থাকা ইমো নাম্বারটি, আমাদের ইউটিউবে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওটা নিয়ে আপনারা কালেক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সফল হবেন ইনশাআল্লাহ।